আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার করুন আমার ভিডিওতে। আমি এতে উৎসাহিত হই, ভালো লাগে, প্রতি কাজে আগ্রহ জাগায়। এই জন্য হচ্ছে এসো জ্যামিতি শিখি। প্রশ্ন হচ্ছে সমস্যা problem A B C D সামন্তরিকে DC বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ বি এ ডি সমান সমান একশো ডিগ্রি হলে কোণ বিসিই সমান সমান কত? এবার এ বি সি ডি সামন্তরিক একটা আঁকে নিই, এই আঁকলাম, এটা এ বি সি ডি। এবার ডিসি ডিসি বাহুকে এই ডিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো করা হলো কোণ হচ্ছে বি এ ডি সমান সমান একশো ডিগ্রি হলে বিসিই এর মান কত? এটা চেয়েছে। আমরা জানি আমরা জানি সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, সামন্তরিকের বিপরীত বাহু বিপরীত কোণগুলো কোণগুলো কোণদ্বয় সমান। তাহলে হচ্ছে এইটা কোণ B A B A D সমান সমান কোণ বি সি ডি, এটা সমান সমান একশো ডিগ্রি, আর এটা হচ্ছে এক্স ধরে নিলাম, তাহলে সমান সমান একশো ডিগ্রি। আমরা জানি সরলরেখা, এটা তো সরলরেখা, সরলরেখা কোনো বিন্দুতে একশো ডিগ্রি হয় কোণ, এরকম সরলরেখা, এরকম একটা সরলরেখা করলে এটা হচ্ছে একশো ডিগ্রি, একশো আশি ডিগ্রি, সে সেরকম হচ্ছে কোণ বিসিডি প্লাস কোণ বিসিই সমান সমান একশো আশি ডিগ্রি, কোণ বিসিডি বিসিডি সমান সমান একশো ডিগ্রি প্লাস কোণ বিসিই সমান সমান একশো আশি ডিগ্রি। অতএব কোণ বিসিই সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো ডিগ্রি সমান সমান আশি ডিগ্রি। অ্যান্সার। ধন্যবাদ।